Everyone who has will be given more, and he will have plenty for. Whoever does not have, even what he has will be taken from him.
আপনি কি কখনো অদ্ভুত এই পৃথিবীর এমন কোন স্থানের কথা শুনেছেন যেখানে হাজার হাজার মানুষ একে অপরের গায়ে গা লাগিয়ে সূর্যের আলো না দেখেই জীবন কাটায়? এ যেন একটা শহরের মাঝে লুকিয়ে থাকা আর একটা শহর, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে ধুলা, ঘাম আর অদ্ভুত এক আতঙ্ক। না, এটা কোনো হরর সিনেমার গল্প নয়, এটা ভারতের মুম্বাইয়ের মাঝে লুকিয়ে থাকা ভয়াবহ বাস্তবতা, Dharavi বস্তি। এই Dharavi বস্তি এশিয়ার সবচেয়ে বড় বস্তি, যার মধ্যে প্রতিদিন প্রায় 10 লাখ মানুষ চলাফেরা করে মাত্র 2.1 বর্গ কিলোমিটার জায়গার মধ্যে। এখানে কোনো রাস্তা নেই, শুধু গলি, তার মধ্যে আবার গলি। গলির মধ্যে মানুষ ঘুমায়, রান্না করে, বাচ্চারা খেলাধুলা করে, আর সে গলির পাশেই চলে কারখানা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই অন্ধকার গলির ভেতরেই চলে 10,000-এর বেশি ছোট ছোট কারখানা। চামড়া প্রক্রিয়াজাতকরণ, রিসাইক্লিং, প্লাস্টিক, কাঁচ সহ নানান রকম কাজ হয় সেখানে। এখানকার এই ভয়ানক পরিবেশে শুধু একটু ভাতের আশায় প্রতিদিন কাজ করে হাজার হাজার মানুষ, কোনো মাস্ক ছাড়াই, কোনো নিরাপত্তা ছাড়াই। এখানে প্রতিটি ঘর 8 বাই 8 ফুট, একটিতে থাকে 6 থেকে 8 জন। গরমে যখন বিদ্যুৎ চলে যায় তখন এই ঘরগুলো হয়ে ওঠে এক একটা দম বন্ধ করে দেওয়া কারাগার। তবু এই মানুষগুলো বাঁচে, হাসে, কাজ করে, কারণ ওরা জানে বাঁচতে হলে যুদ্ধ করতেই হবে। কিন্তু এই যুদ্ধের শেষ কোথায়? যখন বাইরের দুনিয়া এগিয়ে যাচ্ছে এআই আর আধুনিক যন্ত্রপাতির দিকে, তখন ধারাভির মতো ঘাম আর ধোঁয়ার শহরগুলোর ভবিষ্যৎ কি? এই মানুষগুলো কি পিছিয়ে পড়বে, নাকি উঠে দাঁড়াবে সময়ের চ্যালেঞ্জ নিয়ে? আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।